দুলদুল দোলানি কি না ফরমানি কাহিনী, মুর্শিদের শান গাইতে গিয়া আমার আল্লাহর শানে করে বেয়াদবি।
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই।
নাউজুবিল্লাহ আসতে বললে গাল বোবা হইয়া মরবা।
এই কথা বলার পরে তুমি কি ভেবেছো তোমাকে ছেড়ে দিব? আরে না, আজকে তো তোমার পিছন দিয়ে ভরে দিব। তার জন্মেরই নেই ঠিক, সে মাহফিলের মঞ্চে ওয়াজ বাদ দিয়া গাওয়া শুরু করছে গীত। এই কথা বলে সে নিজে হারিয়েছে তার ইমান, এখন সাধারণ মানুষে বানাইতে চাইতেছে বেঈমান।
সঠিক বলেছেন।
কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে, কেবলা দানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই, আমি যেন ডিউটি পাই।
Control, control.
বলি কি, ওয়াজ বাদ দিয়া ভিক্ষা কইরা খা, যদি তোরা মানুষে ভিক্ষাও না দেয় তাহলে মেতরের খাতাত গিয়া নাম লেখা, যখনই লাগবে খিদা তখনই গু খাওয়াইয়া থাকবি সিধা।
ফাজিল।
আমাদের দেশে কিছু পাবলিক আছে যারা জিএমটিটি যাতে মাতাল তালে ঠিক, তারা মুখে সেরেক কুফরের বিরোধিতা করে, কিন্তু ওয়াজের জন্য এসব বন্ড মুনাফেকদেরকে দাওয়াত করে। বলি কি, বিষয়টা এমন হয়ে গেল না, গাছের গোড়া কেটে আবার সেই গাছ থেকেই ফল খাওয়ার আশা করে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
সকলে মিলে এসব মুনাফেকদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই। তো আসুন সবাই মিলে এসব ছাগলদেরকে স্টেজ থেকে লাথি মাইরা নামাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?